রাজধানীর মিরপুরে প্রতি শুক্রবার বসে এক ব্যতিক্রমী বাইক মেলা। পুরনো সেকেন্ড হ্যান্ড বাইক থেকে শুরু করে একদম নতুন বাইক সবই মেলে একই ছাদের নিচে। আর এই মেলাকে ঘিরেই জমে ওঠে অসংখ্য ক্রেতা বিক্রেতার ভিড়। প্রতি সপ্তাহের শুক্রবার সকাল থেকেই জমে ওঠে এই বাইক মেলা। রাজধানীর মিরপুরে এই বাজারে আসেন চাকরিজীবী থেকে শুরু করে শিক্ষার্থী, এমনকি গ্রাম থেকে আসা আগ্রহী বাইক প্রেমীরাও। হাট মালিক বলেন, প্রতি শুক্রবার আমরা গড়ে তিরিশ থেকে চল্লিশটা বাইক বিক্রি করি। আমাদের বাইকগুলোর কাগজপত্র একশো পার্সেন্ট নিশ্চিত করে তারপর বিক্রি করা হয়। যদি কোনো ভুল ত্রুটি ধরা পড়ে আমরা পুরো টাকাই ফেরত দেই যাতায়াত খরচ সহ।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট মানে চাইলে আপনি আইসে উঠাই দেবেন তা না, আমাদের ডেস্ক আছে, ডেস্কে যাবে, গাড়ির কাগজপাতি জাস্টিফাই হবে, অনলাইনে চেক হয়, তারপর হলো এই গাড়ি বা গাড়িগুলো হাটে উঠে। এবং এই হাটের নিয়ম হলো, সবচেয়ে বড় কথা হলো গাড়ি আপনি এখানে টেস্ট ড্রাইভ করে নিতে পারবেন, এসে চালিয়ে সরাসরি মালিকের থেকে কিনতে পারবেন এবং কাগজের লাইবিলিটি আমরা বাইক বাড়ি হাট প্রতিপক্ষ নিচ্ছি।
হাট মালিক আরও বলেন, শোরুম থেকে বাইক না কিনে এখান থেকে বাইক কেনা অনেকটাই সাশ্রয়ী ও সুবিধাজনক। শোরুমে সবকিছু করা বা দেখা না গেলেও এখানে সবকিছুই সম্ভব।
আমাদের হাটে আসাটা বেস্ট, কারণ কিসের জন্য এখানে দেখেন মোটামুটি আপনি নিজের চোখে দেখেন প্রায় তিনশো প্লাস গাড়ি আছে। একটা ভালো লাগলো না, একটা চালাই দেখলো আর একটা দেখতে পারে, নিজে চালানোর অপশন আছে। প্লাস কাগজের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট আমরা নিচ্ছি। আপনি এক মাসের মধ্যে যদি আপনাকে আমরা মালিকানা অথবা নাম্বার করে দিতে ব্যর্থ থাকি, আপনার টাকাটা আপনাকে রিটার্ন করে দেবো এবং প্লাস যাতায়াতের খরচ টাকা আমরা দিয়ে দিচ্ছি। এতটুকু এত গ্যারান্টি দিয়ে দিচ্ছি বাইক বিক্রি করি। আমরা মনে করি হাটে আসলে আপনি একজন মিস্ত্রি নিয়ে আসতে পারেন, টেকনিশিয়ান নিয়ে আসতে পারেন, আইসে তাকে দেখাইয়া তাকে তাকে দিয়ে টেস্ট ড্রাইভ করতে, আপনি বুঝেন না তাকে নিয়ে। কিন্তু শোরুমে কিন্তু ওই অপশনগুলো থাকে না, কারণ শোরুমে ঢাকা শহরে এমনিতেই স্পেস শোরুমের ছোট, তারপর থাকে গ্লাস করা, একটা গাড়ি আসলে সহজে নামাইতেও চায় না, কারণ নামাইলে অনেক কষ্ট। এটা আমি আমার শোরুম থেকে বলতেছি, যেরকম আমার শোরুমটায় মোটামুটি আপনার তিরিশটা বাইক থাকে, কিন্তু ওই তিরিশটা বাইক আবার রাস্তায় নামায় টেস্ট ড্রাইভ করে আবার শোরুমে উঠাইতে গেলে তো ওইভাবে ময়লা করে উঠানো যায় না, ধুয়ে মুছে উঠায়। আর এটা রাস্তায় আছে মানে আপনি চাইলে টেস্ট ড্রাইভ করে টেকনিশিয়ান দিয়ে কাগজপত্র যাচাই বাছাই করে নিতে পারবেন। সব কিছুই হান্ড্রেড পার্সেন্ট মনে করি আমাদের বাইক বাড়ি হাটের সার্ভিস, বাইকের কাগজের সার্ভিস হান্ড্রেড পার্সেন্ট আছে ইনশাল্লাহ।
এক ক্রেতা বলেন, শোরুমে না গিয়ে এখানে বাইক কেনা অনেক সাশ্রয়ী। অনলাইনে বা পরিচিতদের কাছ থেকে শুনেই এখানে এসেছি।
আমি এই যে দুই হাজার আঠারো মডেলের একটা পালসার ডাবল ডিস্কের গাড়ি কিনছি এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে। দাম আসলে এক এক জায়গায় এক এক রকম, যার যেমন বুঝে খাটে সে সেখান থেকে সেইভাবে নেয়। আমার বুঝে খাটছে আমি নিচ্ছি, আরেকজনে বুঝে খাটবে না নিবে না, এটা তার যার যার পার্সোনাল ব্যাপার। শোরুমে তো নতুন গাড়ি, এখান থেকে থেকে আমরা রিকন্ডিশন গাড়ি কিনছি, প্রাইজের ব্যাপার স্যাপার আছে, এই জন্য আমরা হাটের থেকে কিনছি। হ্যাঁ অবশ্যই বলবো, আমি যেমন কিনছি আর পাঁচজনে আসুক দেখুক কিনুক, এটাই চাই।
হাট মালিকের পাশাপাশি বাইক ইউজারও এখানে নিজের বাইক বিক্রি করতে আসেন।
বাইক সম্পর্কে তো আসলে বাইক আমার নিজেরই বাইক আর কি, তো অনেকদিন চালালাম আর কি, তো জরুরি প্রয়োজনে বিক্রি করা দরকার, এই জন্য হচ্ছে ফেসবুকের মাধ্যমে এই বাইক হাটের সম্পর্কে জানতে পারি।
তো পরবর্তীতে আজকে আসলাম, দেখি কাস্টমার পাওয়া যায় কিনা। মেইন কারণ হচ্ছে আসলে অর্থনৈতিক কারণ আর কি, কারণ আমি অনলাইনে বিক্রি করলে দেখা যায় দাম একটু কম পাওয়া যায়, আবার কাস্টমার হচ্ছে কম থাকে আর কি। হ্যাঁ, আবার যদি দোকানে বিক্রি করি, শোরুমে বিক্রি করলে হচ্ছে ওরা একটু কম প্রাইস দেয়, কারণ ওরা তো নিজেরা একটু লাভ টাভ করবে আর কি, আমার কাছ থেকে কিনে সে আবার আরেক জায়গায় বিক্রি করবে, তো এই জন্য হচ্ছে তারা কম প্রাইস বলে আর কি। আর হাটে নিয়ে আসলে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের কাস্টমার থাকে, ওনারা আসেন দেখেন, আর ম্যাক্সিমাম হয় যে মানে যারা ব্যক্তিগতভাবে কিনে চালাবেন আর কি, পরে ওনারাই এখানে আসেন ক্রয় করার জন্য আর কি, তো তখন দেখা দেখা যায় দাম একটু বেশি পাওয়া যায় আর কি।
এই বাইক মেলাটি শুধুই কেনাবেচার জায়গা নয়, এটি হয়ে উঠেছে সাশ্রয়ী দামে বাইক কেনার জন্য নির্ভরযোগ্য একটি প্ল্যাটফর্ম। বাইকের কাগজ যাচাই বাছাই, দরদাম করার সুযোগ সবই মেলে এক জায়গায়। বাইকের বাজারে ভিন্নধর্মী এই উদ্যোগ রাজধানীর সাধারণ মানুষের জন্য যেমন স্বস্তির, তেমনই বিক্রেতাদের জন্য তৈরি হয়েছে নতুন সুযোগ। শাকিল আহমেদ, চব্বিশ ঘন্টা বাংলাদেশ, ঢাকা।